প্রায়শই ইউরোর সাথে তুলনা দেওয়া হয় মেসি নেইমারদের কোপা আমেরিকাকে। বলা হয় বাস্তবে ইউরোর ধারে কাছেও নেই কোপা আমেরিকা। বাকি সব তো পরের হিসাব। লাতিন আমেরিকার এই ফুটবল আসর টুর্নামেন্টের জন্য দল খুঁজে পেতেই হিমশিম খায় কর্তৃপক্ষ। আর তাই তো শেষ পর্যন্ত দক্ষিণ আমেরিকার বাইরের মহাদেশ থেকে দল এনে আয়োজন করতে হয় এই টুর্নামেন্ট। এবারের কোপায় অংশ নিয়েছে ষোলোটি দেশ, যার মধ্যে ছয়টি দেশই দক্ষিণ আমেরিকা মহাদেশের নয়। যেখানে টুর্নামেন্টেই দক্ষিণ আমেরিকার দেশগুলো নিয়ে সেখানে দল বাড়াতে ডেকে আনতে হয় মেক্সিকো, কোস্টারিকা, যুক্তরাষ্ট্র, জ্যামাইকা, পানামা এবং কানাডার মতো দলগুলোকে। শুধু এ আসরেই না, এর আগের আসরগুলোতেও আমন্ত্রিত দলের সমন্বয় হয়েছে বিশ্বের সবচেয়ে প্রাচীনতম এই ফুটবল আসর। মেক্সিকো এই মহাদেশের অন্তর্ভুক্ত দেশ না হয়েও এখন পর্যন্ত অংশ নিয়েছে এগারো বার। এছাড়াও কোস্টারিকা, যুক্তরাষ্ট্র, জ্যামাইকা এবং পানামা অংশ নিয়েছে যথাক্রমে ছয়, পাঁচ, তিন এবং দুইবার করে। এবছর প্রথমবারের মতো অতিথি দল হিসেবে খেলছে কানাডা।
Boys complete an impressive part of Midlothian.
এমনকি এশিয়ার দেশ জাপান এবং কাতারও খেলেছে এই আসরে। জাপান খেলেছে দুইবার এবং কাতার খেলেছে একবার। জাপান সর্বশেষ খেলেছিল দু হাজার উনিশ সালের আসরে, কাতারও তাই। কোপার এমন দেশ ডেকে আনা টুর্নামেন্ট আয়োজন করাকে অনেকে ভাড়া করে দল এনে আয়োজন করার টুর্নামেন্ট বলতেও ছাড়ছেন না। বিশ্বের সবচেয়ে প্রাচীনতম football আসরটিকে হরহামেশাই তুলনা দেওয়া হয় ইউরোপিয়ান Football চ্যাম্পিয়নশিপের সাথে।
Skips away from Ronaldo.
ব্রাজিল, আর্জেন্টিনার মতো ভালো দেশ আর মেসি নেইমারদের মতো কিছু ভালো প্লেয়ার থাকলেও বর্তমান ইউরোর সাথে প্রায় সব জায়গাতেই পিছিয়ে এই ফুটবল আসর। মাঠ থেকে শুরু করে প্রযুক্তি এবং সার্বিক ব্যবস্থাপনা প্রায় সব ক্ষেত্রেই ইউরোর থেকে ঢের পিছিয়ে কোপা আমেরিকা। সম্প্রতি স্বয়ং এমবাপ্পেও করেছেন এমন মন্তব্য। তিনি অবশ্য আরও এক ধাপ বেশি বলেছেন, বিশ্বকাপের চেয়েও ইউরোকে এগিয়ে রেখেছেন এমবাপ্পে। এর আগে ল্যাটিন আমেরিকার মান নিয়েও প্রশ্ন তুলেছেন রিয়াল মাদ্রিদ তারকা। আর যার পর থেকেই ইউরো আর ল্যাটিন আমেরিকার ফুটবল নিয়ে তুমুল বিতর্ক চলছে। এসবের মাঝেই ইউরোর সঙ্গে কোপা আমেরিকার তুলনা দিয়ে কানাডার বিপক্ষে ম্যাচের পর লাউতারো বলেছেন, কানাডার সঙ্গে ম্যাচটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়েছে, যদিও মাঠের অবস্থা আমাদের বেশ ভুগিয়েছে। আমাদের ওই দিকটাও উন্নত করতে হবে, অন্যথায় কোপা আমেরিকা সবসময় ইউরোকাপের চেয়ে নিম্ন স্তরে থেকে যাবে। ওই ম্যাচে বেশ কিছু সহজ সুযোগও নষ্ট করেছে আর্জেন্টিনা, যার জন্য তারা দায়ী করে টার্ফকে। টার্ফ নিয়ে আপত্তি তুলে ডিফেন্ডার ক্রিস্টিয়ান রোমেরো বলেন, মাঠের অবস্থা খুবই খারাপ ছিল, এমন মাঠে এই প্রতিযোগিতা খেলতে থাকা দুর্ভাগ্যজনক। এটা আমাদের খেলাকে অনেক জটিল করে তুলেছে, কিন্তু এটা কোনো অজুহাত নয়, আমরা ভালো খেলেছি। এমনকি আর্জেন্টিনার কোচ স্কালোনিও মাঠের মান নিয়ে প্রশ্ন তুলেছেন। ফুটবল বোদ্ধাদের মতে দলামন্ত্রণ করে খেলতেই পারে, তবে ইউরোর সাথে লড়াই করতে হলে কনমেবলকে সমস্যাগুলো নিয়ে কাজ করতে হবে, নয়তো দিনকে দিন ইউরোর থেকে প্রযুক্তি খাতে তো বটেই, বাকি সব ক্ষেত্রেও পিছিয়ে পড়তে থাকবে ল্যাটিন আমেরিকার ফুটবল।